নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি অ্যান্ড ব্লগে আমার নতুন এবং পুরাতন সমস্ত সদস্যদের আবারও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে আবারও গপ্প করতে চলে এসেছি। আপনারা যারা আমার ডেলিকার ব্লগ দেখেন তারা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি যখন খুব কষ্ট পাই মনে মনে তখন আপনাদের সঙ্গে দুঃখ শেয়ার করতে আসি, আর আমি যখন ভীষণ আনন্দিত হই তখনও আপনাদের সঙ্গে আমার গপ্প করে আনন্দটা শেয়ার করার জন্য আসি। আজকে আমার আনন্দটি একটি বিশেষ আনন্দ বলতে পারেন, দীর্ঘ 2 বছরের অপেক্ষার পর। হ্যাঁ, চলুন বলেই ফেলি আনন্দটি কি। আজকে আমার আনন্দের কারণ হচ্ছে এই যে, কি ভাবছেন আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেল? না না, সেরকম কোনো ব্যাপারই না। মনিটাইজেশন হতে এখনো অনেক বাকি, অনেকটা পথ এখনো হাঁটা বাকি আছে। আপনাদের সাহায্য না থাকলে সে পথ পূরণ হবে কি করে চলা? আপনারা এভাবেই আমার পাশে থাকুন, ওই পথটি যেন আমি খুব তাড়াতাড়ি শেষ করতে পারি। যাক যাক, চলুন জানিয়ে বলা আমার আজকে খুশির খবর। এই দেখুন, কি বলুন তো এটা? এটা হচ্ছে দেশে যাওয়ার ট্রেনের টিকিট। আমরা তো পরে মানে গেল বছরে দেশে গেলাম না, আপনারা অনেকেই জানেন। তো এই বছরে মানে দীর্ঘ অপেক্ষার ফল বলতে পারেন, অনেক দিন থেকে অনেক আশা করেছিলাম কবে যে দেশে যাওয়ার টিকিটটা হবে। হ্যাঁ, হয়ে অবশ্য গেছে ডিসেম্বরের 12 তারিখে। কেন কি এখন যেহেতু নিয়ম অনুযায়ী 4 মাস আগে থেকে রিজার্ভেশন টিকিট বুক করতে হয়, আর যেহেতু আমার ছেলেদেরও টিকিট করতে হয়, তো আমাদের চারটে টিকিট আমাদের পক্ষে কিন্তু তৎকাল কাটা সম্ভব নয়। তো সেই জন্য আগের থেকে দেশে যাওয়ার টিকিটটা করেই রাখলাম রিজার্ভেশন। ডিসেম্বরের 12 তারিখে করা হয়েছে। অ্যাকচুয়ালি আমরা এপ্রিলের, সরি ডিসেম্বরের 12 না, ডিসেম্বরের 13 তারিখে করা হয়েছে। অ্যাকচুয়ালি টিকিটটা হয়েছে এপ্রিলের 12 তারিখে। আমি ভেবেছিলাম জানেন, যেহেতু পয়লা বৈশাখটা এপ্রিলের 15 তারিখে আসে, তো ভেবেছিলাম যে এপ্রিলের 15 তারিখ পয়লা বৈশাখ, তো ওর আগের দিনে মানে চৈত্রের শেষ দিন, চড়কের শেষ মেলার দিনে আমরা দেশে পৌঁছে যাব। আর আমার বাপ বাড়ির দিকে জানেন চড়কের শেষ দিনে ওই যে অনেকে সন্ন্যাস করেন না, তো ওই সন্ন্যাসের শেষ দিন বা চড়কের শেষ দিন বলতে পারেন, ঝাঁপ একটা উৎসব হয়, ঝাঁপ হয়, মেলা হয়। তো ভেবেছিলাম যে শ্বশুরবাড়ি আমি সবসময় মানে বোম্বে থেকে গিয়ে বাপবাড়ির রাস্তার উপরে পড়ে বলে বাপবাড়ির লোকের সঙ্গে দেখা করে চলে যায়, কিন্তু গিয়ে উঠি শ্বশুরবাড়িতে। তো ভেবেছিলাম যে শ্বশুরবাড়িতে উঠবো, সারাদিন রান্না বান্না খাওয়া দাওয়া সেরে বিকালের দিকে টোটোতে করে বাপবাড়ি যাবো, একটু মেলা দেখবো, চড়কের ঝাঁপ দেখবো। খুব ইচ্ছে করেছিলাম জানেন, কিন্তু সেই ইচ্ছেটা আমার আর হলো না। এই কিছুদিন আগে আমার মা ফোন করে বলল যে তুই বেকার আশা করছিস, এই বছরে তো পয়লা বৈশাখ 15ই এপ্রিল না, 14 এপ্রিল। তো ভাবলাম হলো না আর, কিন্তু কি করব বলুন, কারোর জন্য কি কিছু আর আটকে থাকে? ব্যাড লাক, আমার ভাগ্যে চড়কটা এবারে ছিলই না। তাতে কি হয়েছে, আমরা তো মানে পয়লা বৈশাখের দিনে একদম সকাল সকাল দেশে পৌঁছে যাব। পয়লা বৈশাখ একটা দেশ, মানে ভাবলেই তো আমার মানে একটা অন্যরকম ফিলিং আসছে, অন্যরকম আনন্দ হচ্ছে বলতে পারেন। পয়লা বৈশাখ আমাদের বাঙালিদের নতুন বছরের সূচনা, তো আনন্দ হবে নাই বা কেন, নাই বা দেখতে পেলাম চড়কের মেলাটুকু, অনেক আশা করেছিলাম এই যা, তাও পয়লা বৈশাখে তো দেশে পৌঁছে যাচ্ছি, খুব মজা হবে। তো দেখা যাক, পয়লা বৈশাখ নিয়ে এখনও অতটাও আমরা মানে প্ল্যান প্রোগ্রাম করে উঠতে পারিনি বা করিনি বলতে পারেন, কিন্তু চড়কের শেষ দিনটি নিয়ে একটু ভেবেইছিলাম, সেটা তো আর হলো না। যাক, না হয়েছে তো আর কি হবে, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না বলুন। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে তাল মিলিয়ে আগিয়ে নিয়ে যাওয়াই জীবন। আর যদি সময়ের বিরুদ্ধে রুখে যেতে চাই, নিজেই রুখে যাব, নিজের জীবনের অনেক ক্ষতি হয়ে যাবে। ছোটবেলা থেকে এটাই আমি জানি যে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে তাল মিলিয়ে আগিয়ে নিয়ে যেতে হয়, তাছাড়া কারোর জন্য তো আর কিছু থেমে থাকে না। এই বছরে আমার ভাগ্যে নেই তাই ছিল না, যাকে যাক। হ্যাঁ, আর আমি এই যে সাজুগুজু করেছি কেন, শাড়ি কেন পরেছি? হ্যাঁ, আজ হচ্ছে আমার ছেলেদের স্কুলে মানে ওই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে একটা কলস যাত্রা আছে, রেলি যাত্রা, রেলি বা পদযাত্রা, শোভাযাত্রা বলতে পারেন। তো আমার দুটো ছেলেকে ওইখান থেকে স্কুলে নিয়ে চলে যাবে, আর আমায় বলেছিল 5:30টার সময় গিয়ে ওখান থেকে ছেলেদের নিতে। তো আমিও সেই রকমই প্ল্যান করেছিলাম, 5:30টার সময় গিয়ে ছেলেদের ওখান থেকে নিয়ে নেব। কিন্তু মাঝ পথে আবার বনশ্রীর সঙ্গে দেখা হয়ে গেল। বনশ্রী আর আমি দুজনে মিলে আবার প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। ও বলল, সেই যখনকে তুই আসছিস তাহলে একটু আগেই আয় না, আমিও শাড়ি পরে আসবো, তুইও শাড়ি পরে আয়, আর আমরাও দুজনে একটু ওই শোভাযাত্রায় সামিল হব। আমারও খুব ইচ্ছে এইসব অনুষ্ঠানগুলোতে যেতে পারাও একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, তাই জন্য শাড়ি পরেছি। আর আমার জানেন তো একটু ইচ্ছে ছিলই যে অরেঞ্জ কালারের শাড়ি পরবো, কিন্তু আমার কাছে খুব একটা অরেঞ্জ কালারের কালেকশান ভালো নেই। এটা অনেক দিন পুরানো একটা অনেক দিনের শাড়ি, কিন্তু বেশ আমার ভালো পছন্দের শাড়ি এটি, তাই এই শাড়িটি আজকে পরেছি। আর বনশ্রীও বলেছে অরেঞ্জ কালারের শাড়ি পরে আসবে, তাই রেডি হয়েছি। চলুন আর বেশি বকবক করবো না, এই আনন্দের খবরটুকুই আজ আপনাদের দেওয়ার ছিল, দেওয়া তো হয়েই গেল। এখন একটা একটা করে দিন গুনতে থাকি কবে দেশে যাওয়ার দিনটি আসবে।
সব কিছু জিনিসটি যেন আসবে আসবে, এটাই ভালো বলুন। আসবে আসবে বেশ একটা মনে অন্যরকম খুশি থাকে, আবেগ থাকে, কিন্তু এই এসে গেল মনে কষ্ট দিয়ে চলেও গেল, সেটা আমার ভালো লাগে না। যেহেতু ওনার কাজ এইখানে, আর কে কার ফ্যামিলি বাচ্চা ছেড়ে থাকে বলুন তো, সেই জন্য আমাকে থাকতে হয়। কিন্তু কিছু করার নেই, দেশের টান, কোথায় যাবে বলুন তো। যাই হোক, দেশে তো যাবই, মজা করব, আনন্দ করব, সবই আপনাদের ব্লগের সাহায্যে দেখাবো। চলুন, এখন বেশি বকবক করলে আবার দেরি হয়ে যাবে, ছেলেদের নিতে যাব। আজকের এই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে কলস যাত্রার বিশেষ ব্লগটি কিন্তু কালকে আসছে, পারলে একটু সময় করে দেখে নেবেন। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের পুরো ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার কালকে দেখা হচ্ছে একটি বিশেষ এবং স্পেশাল ব্লগ নিয়ে। শুভরাত্রি।